আপনি টিকটকে কাউকে মেসেজ করতে গেলে মেসেজটা যাচ্ছে না, মেসেজটা সেন্ড হচ্ছে না। আমি যদি এনাকে মেসেজ দিই তাহলে দেখতে পাচ্ছেন মেসেজটা কিন্তু সেন্ড হচ্ছে না। বারবার মেসেজ করার পরেও মেসেজটা কিন্তু সেন্ড হচ্ছে না। এখানে এরকম রেড কালারের একটি চিহ্ন দেখাচ্ছে, কোনোভাবেই মেসেজটা যাচ্ছে না। তো এই মেসেজ না যাওয়ার বেশ কয়েকটা কারণ রয়েছে। আপনি যদি টিকটকে কাউকে আজে বাজে মেসেজ করেন, গালিগালাজ করেন, তাহলে কিন্তু মেসেজটা ব্লক হয়ে যাবে, আপনি কাউকে মেসেজ করতে পারবেন না। এবং আপনি যদি টিকটকের গাইডলাইন অমান্য করে থাকেন তাহলে টিকটক থেকে আপনাকে গাইডলাইন ভাইলেশন দিয়ে দেবে, যার কারণে আপনার মেসেজ অপশনটা ব্লক হয়ে যাবে। আর কেউ যদি আপনাকে টিকটক থেকে ব্লক করে দেয় তাহলেও কিন্তু আপনি তাকে মেসেজ দিতে পারবেন না। তো যে কারণে আপনার মেসেজ অপশনটা ব্লক হোক না কেন, আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে এই সমস্যার সমাধান মাত্র এক মিনিটের মধ্যেই করে নিতে পারবেন। টিকটকে মেসেজ যায় না এ বিষয়ে আপনারা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখেছেন, কিন্তু কোনো ভিডিওতে সঠিক সমাধান পাননি। তাই আজকের এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার এই সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যাবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ওকে, তো টিকটকে কাউকে যদি মেসেজ করলে মেসেজ সেন্ড না হয় তাহলে যেটা করবেন, আপনি সরাসরি টিকটক আইডির প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে আসার পর একেবারে উপরে ডান কর্নারে দেখতে পাবেন থ্রি লাইন মেনু দেওয়া আছে, এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর নিচে থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এবার এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পাবেন রিপোর্টে প্রবলেম। এই রিপোর্টে প্রবলেমের উপর ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে একটি অপশান দেখতে পাবেন রিপোর্ট নামে, এই রিপোর্ট অপশানে ক্লিক করবেন। রিপোর্ট অপশানে ক্লিক করার সাথে সাথে বেশ কয়েকটা অপশান কিন্তু চলে আসবে। তো এই অপশানগুলোর ভিতরে দেখতে পাচ্ছেন একটা অপশান দেওয়া আছে রিপোর্ট ডাইরেক্ট মেসেজ। ভালোভাবে দেখেন এখানে দেওয়া আছে রিপোর্ট ডাইরেক্ট মেসেজ। সিম্পলি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে দুটো অপশান দেখতে পাবেন, ইয়েস আর নো। তো আপনি যেটা করবেন, এখান থেকে নো অপশানে টাচ করবেন। তারপর নিড মোর হেল্প এটার উপরে ক্লিক করবেন। এরপর এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি আদার অপশানে ক্লিক করবেন। আদার অপশানে ক্লিক করলে নিচে আপনার মেসেজ অপশান শো করবে। এই যে সেন্ড মেসেজ, এখানে টাচ করবেন। তো আপনার যে সমস্যাটা হয়েছে সেই সমস্যার কথাটা এই বক্সে ভালোভাবে আপনাকে লিখতে হবে। আপনার সমস্যাটার সম্পর্কে একটা ফিডব্যাক এখানে লিখতে হবে। তো এখানে কি লিখবেন সেটা আমি দিয়ে দিচ্ছি। এই যে এই লেখাটাই হুবহু আপনাকে এখানে লিখতে হবে। এই লেখাটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন, অথবা আপনার যে সমস্যাটা হয়েছে সেই সমস্যার কথাটা নিজের মতো করে এখানে সাজিয়ে গুছিয়ে লিখতে পারেন। তো আপনার সমস্যার কথাটা এখানে সাজিয়ে গুছিয়ে লেখার পর ডান পাশে দেখতে পাচ্ছেন একটা সেন্ড বাটন রয়েছে। এই সেন্ড বাটনে ক্লিক করে আপনার এই ফিডব্যাকটি টিকটক টিমের কাছে সেন্ড করে দেবেন। সেন্ড করার সাথে সাথে টিকটক টিম আপনার এই লেখাটা দেখার পর আপনার সমস্যার সমাধান কিন্তু তারা করে দেবে। তবে এটা সমাধান হতে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে। আর যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে বুঝে নেবেন আপনি তাদের বড় ধরনের কোনো গাইডলাইন অমান্য করেছেন, যার কারণে আপনার এই সমস্যাটার সমাধান হচ্ছে না। তবে আশা করা যায় এই ফিডব্যাকটি পাঠানোর পর আপনার সমস্যার সমাধান তারা করে দেবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।